আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আরও একটি নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি সকাল 10টা থেকে শুরু করলাম। তো এখানে হচ্ছে কিছু টমেটো মানে কেটে নিতেছি, ফ্রোজেন করে রেখে দেব ফ্রিজে। তো গতকাল হচ্ছে আপনাদের ভাই অফিস থেকে আসার সময় কিছু টমেটো নিয়ে আসছিল। তো আমি তো আগামীকাল গ্রামে চলে যাব, তো এর জন্য মানে এগুলা সাইজ করে ফ্রিজে রেখে দিতেছি, এগুলা নষ্ট হয়ে যাবে। তো আপনাদের ভাইয়াও তো আমার সঙ্গে যাবে, 3-4 দিন থাকবে। তো এর জন্য ভাবলাম যে আমি কেটে ফ্রিজে রেখে যাই। আর আমি সাধারণত টমেটো ফ্রিজে রাখি না, সারা বছরই কম বেশি পাওয়া যায়। আর টমেটো ফ্রিজে রাখলে কেমন জানি হয়ে যায়, এর জন্য আমার কাছে রাখতে ভালো লাগে না। তারপরে এইগুলো রাখতেছি অল্প, মানে 1 কেজি হবে এরকম আর কি। তো এগুলো এই যে আমি এভাবে কেটে একটা স্টিলের প্লেটে আমি এইভাবে সাজিয়ে নিতেছি। তো এভাবে আগে সাজিয়ে তারপরে ফ্রিজে আমি ডিপ করে পরে আমি একটা জিপলক ব্যাগে ভরে রাখবো। তো এভাবে রাখলে কিন্তু ভালো থাকে। তো আগে আমি সবসময় ফ্রিজে ডিপ করে রেখে দিতাম, তো অনেক বছর যাবত আবার রাখি না, মানে 2-3 বছর হয়ে গেছে রাখি না। রাখলে কেমন জানি হয়ে যায়, সবসময় পাওয়া যায়, এর জন্য আর ওইভাবে আমার রাখা হয় না। শুধু আমি ধনিয়া পাতাটা রেখে দিই, ধনিয়া পাতা তো আর সারা বছর ওইভাবে পাওয়া যায় না, কিন্তু টমেটো পাওয়া যায়। তো এই তো আমি সুন্দর করে সবগুলো কেটে নিলাম। সবগুলো না, কিছু আমি আবার অন্যভাবে রাখবো, তো সেটাও শেয়ার করব। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এখনকার টমেটো তো অনেক সুন্দর, এখন আর কোনো সার টার নাই, মানে অনেক সুন্দর, কালারও সুন্দর, খেতেও ভালো লাগে। আমার কাছে টমেটোর সালাদ বেশি ভালো লাগে। তো আপনাদের ভাইয়া বাসায় থাকলে সালাদ বানায়, তো আমি এমনি এমনি বসে বসে খাই। তো এই তো আমি এখন ডিপে রেখে দিলাম। তো ডিপ ফ্রিজে রেখে এখন আবার যে 2-3টা আছে, এই 2-3টা আবার অন্যভাবে একটু রাখবো। তো প্রথমে একটু কিউব করে কেটে নিতেছি। তো এইগুলো হচ্ছে ব্লেন্ড করব। তো ব্লেন্ড করে আমি রেখে দিব। যে কোনো মানে মাংস তরকারি বা মাছ রান্না করলে কিন্তু এই মানে ব্লেন্ড করা তা দিলে পরে অনেক ভালো লাগে খেতে। তো আমি তো মুরগির মাংসের মধ্যে দেই, গরুর মাংস দেই না, মানে মুরগির মাংসের মধ্যে দিয়ে রান্না করি। তো এই তো আমার কাটাকাটি করা শেষ। তো এখন আমি এই যে ব্লেন্ডার জগের মধ্যে ভরে নিলাম। তো যেটার মধ্যে আর কি যে মশলা ব্লেন্ড করি, তো এটার মধ্যে দিয়ে এখন আমি ব্লেন্ড করে নিব। তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, মনে হয় যে কাঁচায় আমি খেয়ে ফেলি। আমি কিন্তু একদিক দিয়ে কাটি আর একদিক দিয়ে খাই। টমেটো আমার খুব পছন্দ, মানে শশার চেয়ে আমার কাছে টমেটো খুব ভালো লাগে। তো এই তো ব্লেন্ড করা হয়ে গেল আমার। তো খুব তাড়াতাড়ি কিন্তু টমেটো ব্লেন্ড করা হয়ে যায়, আদা রসুন তো একটু সময় লাগে, কিন্তু টমেটো মানে এক সেকেন্ডের মধ্যে মনে হয় যে হয়ে যায়। তো এখন হচ্ছে আমি আইস বক্সে আমি এই যে ভরে রাখতেছি। তো এইভাবে কিউব করে রাখবো, মানে প্রয়োজন মতো পরে আর কি আমি ব্যবহার করব, রান্না করব আর কি। তো বেশি না, অল্প স্বল্প। তো এই যে আমার আইসের বাটি একটাই, মানে বক্স একটাই, আর অন্য বাটিতে যে অল্প ওইটা মানে ভরে রাখবো। তো এই যে আমি রাখতে চাই, কিন্তু আমার তো ফ্রিজ ছোটো, তো এইভাবে করে রাখা এটাই আমার কাছে বেশি ভালো লাগে। যে কোনো মাছ মাংসের মধ্যে যদি সবজি ছাড়া মাছ মাংস আমি ভুনা ভুনা করি, তখন আমি এগুলা দিই, গ্রেভি হয়, আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো এখন আমি এগুলা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিলাম, পরের দিন আর কি আমি জিপ লক ব্যাগে ভরে রাখবো। তো এখন হচ্ছে যে দুপুরে রান্না বান্নার জন্য আমি এখানে সব কিছু রেডি করে নিছি। আজকে এই যে সব মজার মজার জিনিস রান্না করব। তো এখানে এই যে ফ্যান কচু, মান কচু, তো অনেকেই ফ্যান কচু বলে, অনেক আপুরাই কিন্তু বিভিন্ন নাম দিছে, তো এক একজনের এক এক নামে চিনে। তো আমরা কিন্তু বেশিরভাগই ফ্যান কচুতেই সবাই চিনে বেশি, আর আমি মান কচু বলি, কিন্তু আমি টাঙ্গাইলের বেশিরভাগ মানুষই ফ্যান কচু বলে, এর জন্য কিন্তু আমি ফ্যান কচুটাই আপনাদের মাঝে বলছিলাম আর কি। তো আমি মান কচু বলি, আমার হাজব্যান্ডও মান কচু নামে জানে। তো বেশিরভাগ মানুষই ফ্যান কচু বলে। আর এই কচুটা দেখে সবাই ভয় পায়। এই কচুটা যদি খাওয়া কেউ জানতো তাহলে কিন্তু আর যেখানে সেখানে মানে পড়ে থাকতো না, এতটাই মজা লাগে। তো যারা খান নাই এভাবে একবার হলেও যদি আপনাদের বাড়ির আশেপাশে থাকে খেয়ে দেখবেন। এইগুলা কাটার ভয়ে, রান্নার ভয়ে মানে গলায় চুলকাইবে এই ভয়ে কেউ খায় না, কিন্তু গলায় একেবারে চুলকায় না। আমি একটা টিপস আপনাদের বলে দেই, হ্যাঁ, কচুগুলো আপনারা কেটে 2 দিন রোদে রাখবেন, তারপরে হচ্ছে কাটতেও হাতের মধ্যে চুলকায় না। কিন্তু আমি যেভাবে রান্না করি ওইটা এই যে পাটায় যে একটু বেটে নিছি, পাটায় বাটলে তখন আর কি হাতের মধ্যে একটু চুলকায়। তো যাদের চুলকায় তারা গ্লাভস পরে তারপরে হচ্ছে বেটে নেবেন। তো যে বিথি ব্লগসের বিথি আপু বলছে যে আমার মতো রান্না করবে, তো আপু তুমি গ্রামে গেলে এইভাবে রান্না করে খেয়ে দেখো কতটা মজা, যদি একবার খাও বারবারই খেতে ইচ্ছে করবে। আমি গল্প করতেছি না, আমার কাছে খুব ভালো লাগে দেখেই কিন্তু আমার হঠাৎ করে মনে হয়েছে যে আমার শাশুড়ি মা রান্না করতো, তো আমার খেতে মন চাইছে, এর জন্য কিন্তু আমি নিয়ে আসছি। তো আজকে সেই জিনিস রান্না করব, তো সব কিছু রেডি করে নিছি। আর এখানে হচ্ছে যে ছোটো মাছ রান্না করতেছি আজকে, মলা মাছ। তো এখানে টমেটো কুচি দিয়ে দিলাম, বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, আর অল্প অল্প সব মশলাই দিয়ে দিতেছি। তো হাতে মাখিয়ে ছোটো মাছ রান্না করলে তো ভীষণ মজা লাগে। আজকে সব মানে আমার পছন্দের খাবার ঝটপটে যে রান্না করতেছি। তো প্রথমে পুঁটি মাছগুলো ভেজে নিলাম। তো বড় বড় পুঁটিগুলো আমি আলাদা করে রাখছিলাম, পুঁটি মাছ ভাজা তো খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে সব মজার মজার খাবার। তো পুঁটি মাছ প্রথমে ভেজে উঠিয়ে রাখলাম। এখন আমি যে হাতে মাখিয়ে মলা মাছগুলো রান্না করব।
তো ঝটপট মলা মাছ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো এখন আমি এই যে মাখিয়ে দিতেছি, দিয়ে তারপরে হচ্ছে রান্না করব। তো আমার আপুরা ভাইয়ারা কে কে এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন, ভিডিওটি দেখতেছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। অনেক কষ্ট করে একটা ভিডিও রেডি করি, সবাই তো কম বেশি জানো, সবাই তো ভিডিও তৈরি করো। আর যারা সাধারণ দর্শক আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবা, তোমাদের কাছে অনুরোধ। একটা লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে। তো এই তো আমি আদা রসুন দিতে ভুলে গেছিলাম, পরে আবার একটু দিয়ে নিলাম। আমি সব মাছের মধ্যেই আমি আদা রসুন খাই, না খেলে আমার কাছে ভালো লাগে না। তো এখন এই যে বসিয়ে দিলাম। তো এই তো কিছুক্ষণ পরে আবার উঠিয়ে নিলাম। তো তরকারি মোটামুটি হয়ে গেছে। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতা তো ছোটো মাছের মধ্যে দিলে ভীষণ ভালো লাগে, তো বেশি করে যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো হয়ে গেলে কিন্তু আমার ছোটো মাছ রান্না ঝটপট রান্না আজকে। কেন জানি আজকে আমার রান্না বান্না করতে খুব ভালো লাগতেছে, ভিডিও করতে ভালো লাগতেছে। অন্যদিন কিন্তু রান্না বান্না করতেও তেমন ভালো লাগে না, ভিডিও করতে ভালো লাগে না। আজকে খুব সুন্দরভাবে সব কিছু করলাম। তো হয়তো আমার মনটা অনেক ভালো, এর জন্য কী জন্য ভালো সেটাও জানি না। মাঝে মধ্যে মনটা একাই খারাপ থাকে, আবার মাঝে মধ্যে একাই ভালো লাগে, এরকম অবস্থা আর কি। তো এই তো সব কিছু রান্না বান্না শেষ করে এখন সেই জিনিসটা রান্না করব, যে জিনিসটা বিথি ব্লগসের বিথি আপু বলছে যে তাড়াতাড়ি শেয়ার করবা, পরে রান্না করতাম। তো আগামীকাল চলে যাব, ভাবলাম যে আজকে রান্না করে আমার আপুদের দেখিয়ে দেই। তো এই যে রান্না বান্না শুরু করে দিলাম। এখানে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর একটু বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ, একটা তেজপাতা প্রথমে দিয়ে নিলাম। এখন একটু নাড়াচাড়া করব, তারপরে হচ্ছে আদা রসুন দিয়ে দেব। এই ফ্যান কচু মান কচু রান্না করতে তেমন কিছু লাগে না, তো আমাদের যে সবসময় যে মশলাগুলো খাই এই জিনিসই লাগে। তো এখানে যে পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিতেছি। তো তারপরে একটু নাড়াচাড়া করে সব মশলায় অল্প অল্প দিয়ে দিব। তো এখানে গরম মশলা আস্তেও দেওয়া যায়, আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। তো গরম মশলা দিতে হয় এই কচুটাতে, তাহলেই মজা লাগে। তো অনেক আপুরাই কিন্তু আমাকে অনেক গত ভিডিওতে কমেন্টস করছে, বলছে যে অনেকে অনেক নামে এই কচুটাকে জানে। তো লাকি লরিন ব্লগসের ওই আপুটা টান কচু নামে জানে, তাদের বাড়ি তো বরিশাল, বরিশালের মানুষ টান কচু নাকি বলে। তা আমাদের টাঙ্গাইলে কিন্তু ওই ফ্যান কচু নামে সবাই চিনে, মান কচু, তো আমি মান কচু বলি। তারপর হচ্ছে সালমা, আমাদের প্রিয় সালমা আপু, সে বলছে যে ফ্যান কচু নামে আমরা জানি। তো বেশিরভাগ মানুষই ফ্যান কচু বলে আর কি। তো এই তো আমি সব মশলা দিয়ে কিন্তু এখন এই যে চিংড়ি মাছ কুচি কুচি করে দিয়ে দিলাম। তো অনেকগুলো চিংড়ি মাছই দিলাম, ছোটো চিংড়ি হলে বেশি ভালো লাগে। তো আমি যে কাঁঠাল রান্না করছি, কাঁঠাল ভাজি করছি, ঠিক একই রকম মানে প্রসেসে আমি রান্না করতেছি। তো একটু সময় নিয়ে রান্না করতে হয়, এই যে এইগুলা তো একটু মানে অনেকে জানে যে গলায় চুলকায়, এর জন্য একটু সময় নিয়ে রান্না করতে হয়, অনেক ভাজা ভাজা করতে হয়। অনেকে 2 দিন রান্না করে, 2 দিন চুলায় মানে আচার যেভাবে 2 দিন জাল দেয় ওইভাবে আস্তে আস্তে জাল দিয়ে শুকায়। তো আমি একদিনেই কিন্তু ভাজা ভাজা করছি। তো আমার গলায় কিন্তু একটু চুলকায় নাই। আমার ছেলে কিন্তু খাইছে, ও জানে না জীবনের প্রথম এই কচু খাইছে। ও জিজ্ঞেসও করে নাই কি দিছ, কি দিয়ে ভাত খাইলাম। তো ওর কাছে নাকি ভালোই লাগছে। বললাম যে কেমন লাগে, পরে বললো যে ভালো লাগছে। তো জীবনের প্রথমও খাইছে। আমি তো কয়েকবার খাইছি মাত্র আমার শাশুড়ির হাতে, মানে 3-4 বার খাওয়া হয়েছে অনেক আগে, মানে আমার ছেলে মেয়ে অনেক ছোটো ছিল। তো এই তো আমি কিন্তু অনবরত নাড়াচাড়া করে, এগুলা কিন্তু আর ঢাকা যাবে না, অনবরত নাড়াচাড়া করে একটু তেলটা বেশি লাগে। তো যে কাঁঠাল যে ভাজি করছি ওইরকমই। তো অনেক সময় নিয়ে আমি যে রান্না করলাম, মাশাল্লাহ অনেক মজা হয়েছিল। যারা না খাইছেন একবার হলেও খেয়ে দেখবেন, খাইলে কিন্তু বারবারই আপনাদের খেতে মন চাইবে, এতটাই মজা লাগে। তো হয়ে গেল আমার এই যে ফ্যান কচু রান্না। যদি কেউ জানে যে এই কচুটা এভাবে খাওয়া যায়, এত মজা খেতে, তাহলে সবাই কিন্তু এই কচুটা খেত। অনেকের বাড়িতে আছে, অনেকেই খাওয়া জানে না, অনেকেই জানে, অনেকে ভয়ে খায় না, এই অবস্থা আর কি। তো এই তো আমার রান্না বান্না শেষ, একটু টেবিলে যে সাজিয়ে নিলাম। আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক ভালো লাগে আমার কাছে পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। সব আপুরা ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর করে কমেন্টস করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।